আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল কান্নাকাটি শুরু করে দিতেন প্রতিদিন প্রতিদিন, একবার না বারবার দোয়া করতেন। কেন দোয়া করতেন? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। কারণ ওই মাস আমলের সিজন, রজব মাস আসলে আমল শুরু করে দিবেন, আর কি করা যায় না, পিছনের দিকে তাকানো যায় না, যা করছেন স্টপ, সামনের দিকে আগাইতে হবে। কারণ কেন দোয়া করলেন? আল্লাহ রসুল বেশি বেশি রোজা রাখতেন, নফল নমাজ পড়তেন, নমাজ তো সারার প্রশ্নই আসে না। এর জন্য আমল শুরু করে দিবেন। আমলের কি আমল আগে কেন করবেন, কেন চাইলেন? কারণ ফরজ নমাজের আগে সুন্নত আছে কি আছে না? জুম্মার আগে আমরা চার রেখা সুন্নতে মুআক্কাদা পড়ি, কেন পড়ি? ফজরের আগে দুই রেখা সুন্নতে মুআক্কাদা, জোহরের আগে চার রেখা সুন্নতে মুআক্কাদা, এশার আগে সুন্নতে মুআক্কাদা নাই। ওই সুন্নতে মুআক্কাদা যে সমস্ত নমাজে আছে কেন দিলেন আল্লাহ? আল্লাহু আকবার, কেন দিলেন? এটা একটা রহস্য আছে। তো যে সমস্ত নমাজে আগে দেখবেন সুন্নতে মুআক্কাদা আছে, কেন মুআক্কাদা করলেন, জরুরি করলেন যে না পড়লে গুনাহ হবে, অর্থাৎ সুন্নত পড়িয়া তুমি নমাজের প্রতি মনোযোগী হও। কি হও? কারণ নমাজ পড়লে যদি ষাট টাকা সুন্নত ভালোভাবে ইতমিনানের সহিত পড়তে পারেন, দেখবেন সামনের দিকে কি হয়, ফরজের জন্য প্রস্তুতি গ্রহণ করছেন, এর জন্য একটা মনোযোগী আছে।
ইন্ডিয়ান ছেলে কামরান লন্ডন থেকে পাঁচ হাজার টাকা কার্পেট লাগে।
আচ্ছা, ইমদাদ মিয়ার ছেলে কামরান মিয়া সাহেব, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কার্পেটের জন্য পাঁচ হাজার টাকা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সদকা খয়রাতের কবুল মঞ্জুর করো, নেক হায়াত দান করো, প্রবাসী জীবনের মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে রুজি রোজগারের মধ্যে বরকত দান, আমিন। সবাই বলেন আমিন। ওই সুন্নতটা কেন আগে দিলেন সুন্নতে মুআক্কাদা? ফজরের আগে কেন দিলেন? কারণ এশার নমাজ পড়ে অনেক লম্বা টাইম, কারণ মানুষ বেখেয়ালে থাকে, গাফলতের মধ্যে থাকে, আগে সুন্নত পড়িয়া নমাজের মনোযোগী পয়দা করম। জোহরের আগে সুন্নত কেন দিলেন? ফজর থেকে জোহর পর্যন্ত অনেক লম্বা টাইম, মানুষ কাজে কর্মে থাকবে, অমনোযোগী হয়ে যায়, তুমি সুন্নতে মুআক্কাদা আদায় করো, পড়িয়া নমাজের জন্য মনোযোগী হও। আসরের আগে সুন্নতে মুআক্কাদা নাই, এর কারণ কি? কারণ জোহরের পরেই কি আসরের চলে আসে, জোহরের পরেই কি অনেক আমলে থাকে, জোহরের পরেই কি আমাদের দেশে একটু দেরিতে পড়া হয়, সৌদি আরব গেলে দেখা যায় তো এক ধরেন জোহরের সময় আপনার ফার্স্ট টাইম তিনটা সাড়ে তিনটার দিকে তারা নামাজ পড়ে, তো একবারে সাথে সাথে চলে আসে, এর জন্য সুন্নতে মুআক্কাদা নাই, কারণ মানুষ তো এমনিও মনোযোগী আছে, জোহরের নামাজ পড়ছে আর সুন্নত না পড়লেও কি মনোযোগী আছে মোটামুটি। বা আসরের নামাজ পড়ে অনেক মানুষ আমলের মধ্যে থাকে, মাগরিবের ওই যদিও নামাজ অনেকে পড়ে, তাহলে আর অমনোযোগী হয় আর কোনো প্রশ্ন আসে না, এর জন্য মাগরিবের আগে সুন্নত নাই, কি নাই? মাগরিবের পরেই এশার নামাজ পাশাপাশি, এর জন্য সুন্নতে মুআক্কাদা নাই। আর বাদের যে সুন্নতে মুআক্কাদা, এটা হলো যে ফরজের মধ্যে যে ত্রুটি হয়, ওই ত্রুটি কি ক্ষতিপূরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছে, নির্ধারিত করে দিয়েছে সুন্নতে মুআক্কাদা। সুবহানাল্লাহ। এর জন্য কেন বললেন যে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করম? রমজান মাস অনেক গুরুত্বপূর্ণ মাস, রহমত বরকত মাগফিরাত নাজাতের মাস। এখন থেকে যদি আমি নামাজের ট্রেনিং শুরু করে দেই, আমল শুরু করে দেই, রোজা শুরু করে দেই, রমজানের জন্য মনোযোগী হয়ে যাইবেন। কেয়ারফুল যে রমজান আসতেছে, এত মহামান্বিত একটা মাস, আল্লাহু আকবার, মহামান্বিত। এই মহামান্বিত একটা মাস, এর জন্য প্রস্তুতি গ্রহণ করা। এর জন্য আল্লাহর নবী নিজেও দোয়া করতেন, সাহাবা কেরামকে দোয়া শিক্ষা দিয়েছেন, আমাদেরকেও দোয়া শিক্ষা দিয়েছেন কি যে বেশি বেশি এই দোয়া করা, প্রতি ওয়াক্তে না, এমনি আটতে বইতে পড়েন, এটা তো শর্টকাট একটা দোয়া। এই মাসটা হলো কি মুবারক মাস। এই মাসে শবে মেরাজ, যদিও তারিখ এবার নির্ধারিত না, মেরাজ যে হয়েছে আল্লাহ রসুলের, এর মধ্যে কোনো কি নাই, কোনো সন্দেহ নাই। মেরাজ যে হয়েছে কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, অকাট্য দলিল প্রমাণিদের মাধ্যমে এটা নির্ধারিত হয়েছে যে মেরাজ যে হয়েছে এর মধ্যে কি নাই, কোনো সন্দেহ নাই। তো তারিখ নিয়ে ভেদাভেদ আছে। কেন দিলেন? আল্লাহ রসুল হলেন শ্রেষ্ঠ নবী, সৈয়দুল মুরসালিন, রহমতুল্লিল আলামিন। আর কোন নবী রসুল কেন কি মেরাজের নেন নাই? সুবহানাল্লাহ, মেরাজে দাওয়াত দেন নাই, একমাত্র আমাদের নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিনকে মেরাজে নিচ্ছেন। সুবহানাল্লাহ। এর মাধ্যমে আমাদের নবীর শান মান মর্যাদা বৃদ্ধি হয়েছে। আল্লাহু আকবার। আর কোন নবীর এত শান মান মর্যাদা নাম। আমাদের নবীও আল্লাহর দুস্তম, খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দুস্তম। কিন্তু দুস্তে দুস্তে কি আছে, বেশ কম আছে। একটা হলো ফ্রেন্ড, আর একজন হইল বেস্ট ফ্রেন্ড। একজন শুধু ফ্রেন্ড আপনার বন্ধু, আর একজন হলো বেস্ট ফ্রেন্ড, আস-সাদিকুল হামিম। আরবিতে যেটাকে আস-সাদিকুল হামিম, বেস্ট ফ্রেন্ড মানে একবারে জান বাইর হয়ে যায় আমার বন্ধুর জন্য, এটাকে কি বলে বেস্ট ফ্রেন্ড। জান বাঁচে না, তার আমি বাইত বা থাইলে তার বাইত গিয়ে হাত দেওয়া লাগে, এমন বন্ধুত্ব আর কি। তে খালিল ইব্রাহিম সালাতু সালামও দুস্তম, আমাদের নবী বিশ্ব নবীও দুস্তম। দুস্তই দুস্তই পার্থক্য আছেন। ইব্রাহিম সালাতু সালাম এমন দুস্তম, আল্লাহর সাথে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছেন ইব্রাহিম। আর আমার নবী এমন দুস্থ আল্লাহর, আমার নবীর সাথে বন্ধুত্ব করার জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তাব দিয়েছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম সালাতু সালাম দুস্থ হওয়ার কারণে সব কিছু নিয়ে গেছেন, ওনার কাছ থেকে পরীক্ষা করছেন। আর আমার নবী এমনও দুস্থ যে দুস্থের কারণে আল্লাহ সব কিছু দিয়ে দিছেন। সুবহানাল্লাহ। গুফতে মূসা বা খুদা ও কুহে তুর, গুফতে মূসা বা খুদা ও কুহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা ও আরশে নূর। মুসা কলিমুল্লাহর সাথে আল্লাহ কথা বলেছেন, তুর পর্বতে নিয়ে সত্তরটা পর্দার ভিতর থেকে তজল্লি দিয়েছেন। খাররা মুসা সাইকা, ও তজল্লির সাথে চল্লিশ দিন অজ্ঞান ছিলেন। কয়দিন? চল্লিশ দিন পর্যন্ত অজ্ঞান অবস্থায় ছিলেন, সেন্স ছিল না। কিন্তু আমাদের বিশ্ব নবী রহমতুল্লাহ আলমকে তুর পর্বতে না, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে, যেখানে নৈকট নিকটবর্তী ফিরিস্তারা যাওয়া হোক কিনা সম্ভব না, নবী তো দূরের কথা, কুমন নবী রসুলও না, এমন কোনো ফিরিস্তাও ওখানে যাইতে পারে না, ওই জায়গাত নিচে। সুবহানাল্লাহ। এটা বিভিন্ন কারণ আছে। ওই নবীর উম্মত হলাম আমরা, কি মনে করছেন?
আজকে আদর্শ মানে অমুক তমুককে, পশ্চিমাদেরকে আদর্শ আমরা মনে করি, কিন্তু আমাদের নবী চিন্তা করছেননি। কারণ হলো, যখন বিশ্বনবী রহমতুল্লিল আলামিনের চল্লিশ বৎসর এক মাস একদিন অতিবাহিত হইল, যখন দিনের দাওয়াত শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর আগ পর্যন্ত কাফির মুশরিক বেঈমানেরা এক বাক্যে রসুলকে আস-সাদিকুল মাসদুক বলতো, সত্যবাদী বলতো, আলামিন বলতো, সত্যবাদী। যখনই দিনের দাওয়াত শুরু করছেন, যখনই দিনের দাওয়াত শুরু করছে, কোরআন নাজিল হয়েছে গারে হেরার মধ্যে, ওই দিন থেকে কাফিররা কি বিরোধিতা শুরু করে দিচ্ছে, বিরোধিতা শুরু করে দিছে। আপনি যত হক থাকবেন, আপনার বিরুদ্ধে মানুষ অবশ্যই অবশ্যই থাকবে। যে মানুষের পিছনে কোনো সমালোচক নাই, যে মানুষের পিছনে কোনো মানুষ কি নাই, তার বিরুদ্ধে কোনো মানুষ নাই, মনে করেন সঠিক না, এ কি না সঠিক না। কারণ আপনি হক কথা বললে অবশ্যই কিছু মানুষ বিরুদ্ধে যাবে। মনে করেন আমি আমার কথাই ধরে, আমার প্রথম যদি কার সাথে সম্পর্ক হয় খুব বন্ধুত্ব থাকবে, কিছুদিন পরে দেখবেন আস্তে আস্তে অনেকের সাথে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। কারণ অনেক সময় দেখা যায় তিতা কথা বের হয়। প্রথম সবাই আমার বন্ধু, এরপর দেখবেন আস্তে আস্তে কি দুই চারজন আস্তে আস্তে ওই যে আলু ফসা ধরে দেখছেন নি, বস্তাতে আলু ফসে, ওইভাবে দুই চারজন ফসি যায়। কেন ফসে? তার স্বার্থের বিরুদ্ধে চলে গেছে। আল্লাহ রসুল যখন স্বার্থের বিরুদ্ধে কি করছেন, দাওয়াত শুরু করছেন, তখন কাফির মুশরিকরা, আবু জেহেলরা কি করছে, বিরোধিতা শুরু করছে। এখন সহ্য করতে পারে না, হক কথা সহ্য করতে পারে না। কি পরিমাণ নির্যাতন, সমস্ত সোয়া লক্ষ নবী রসুলগণের উপর যে পরিমাণ নির্যাতন হয়েছে, আমাদের নবীর বিশ্ব নবী রহমতুল্লাহ আলামিনের একদিনের নির্যাতনের সমতুল্য হবে না, একদিনের নির্যাতনের সমতুল্য হবে না সমস্ত নবী রসুলগণের নির্যাতন। দাওয়াত দেওয়ার শুরু থেকে নিয়ে একটা সেকেন্ডের জন্য স্বস্তি ফেলতে পারেন নাই শান্তিতে। শুধু নবী না, সাহাবায়ে কেরাম পর্যন্ত তিনটা বৎসর বা চারটা বৎসর শিয়বে আবু তালিবের মধ্যে ওই মক্কার ঘরের পাশে তিন বছর বন্দি করে রাখছে কাফির মুশরিকরা। কয় বছর? আমাদের যারা যাদেরকে জেলে নেয়, সরকার যাদেরকে জেলে নেয়, খানা খারাপই দে, কিছু খাবার দে। আমাদের বিশ্বনবী রহমতুল্লাহ আলামিন গাছের পাতা খাইছেন, কি খাইছেন, কি মনে করছেন, কি মনে করছেন? ইনি হলেন আমাদের নবী। তিন বছর চার বছর শিয়বে আবু তালিবের মধ্যে বন্দি অবস্থায় জেলখানায় বন্দি, গাছের পাতা খাইছেন আল্লাহ রসুল বিশ্বনবী রহমতুল্লাহ আলামিন। ওখান থেকে বের হওয়ার পরে আহা, কেন মেরাজ ঘটাইলেন? কারণ জন্মের আগেই বাবা দুনিয়ার থেকে চলে গেছেন, জন্মের আগেই বাবা দুনিয়ার থেকে চলে গেছেন। ছয় বছর বয়সে মাও দুনিয়ার থেকে চলে গেলেন। আট বছর বয়সে খাজা আবু তালিব, আব্দুল মুত্তালিব দাদা, উনিও চলে গেলেন। একমাত্র রয়েছেন দুইজন, ভিতরের মধ্যে কে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, উনি ভিতরে সান্ত্বনা দেন, আর বাইরে আছেন চাচা আবু তালিব।
যদিও কাফির, কিন্তু চাচা তো রক্তের একটা সম্পর্ক আছে না? অবশ্যই আছে। কাফির মুশরিকেরা বেঈমানরা বলল, হে আবু তালিব, আপনার ভাতিজাকে আমাদের হাতে ছেড়ে দিন, আপনার ভাতিজাকে আমাদের হাতে ছেড়ে দিন, আপনি লোক ছাড়েন। কিন্তু ভাতিজা তো লোক ছাড়তে পারবেন তো? বাইরে সান্ত্বনা দিতেন খাজা আবু তালিব, ঘরের মধ্যে গেলে খাদিজা রাদিয়াল্লাহু আনহা সান্ত্বনা দিতেন। কি মহিলা ছিলেন ও মহিলারা, এইরকম যদি এক মহিলা পাইতেন যিনি বিনা প্রশ্নে, কোনো প্রশ্ন নাই, বিনা প্রশ্নে সর্বপ্রথম যিনি মুসলমান গ্রহণ ইসলাম গ্রহণ করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন গারে হেরাত থেকে নবী আল্লাহ কাঁপতেছেন, কাঁপতে কাঁপতে ঘরের মধ্যে প্রবেশ করছেন, গিয়া বললেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা, এ খাদিজা আমাকে কম্বল দিয়ে জড়াইয়া ধরম, আমার ভয় লাগতেছে, আমার হয়তো আমার কি প্রাণ নাশের আমি আশঙ্কা করতেছি, আমার প্রাণের আমার ভয় লাগতেছে। কি পরিমাণ কি মহিলা ছিলেন আল্লাহ। খাদিজা বললেন, কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা। বুখারী শরীফের riwayat, বাবুল বদুল এর মধ্যে আছে, লম্বা হাদিস। কখনো না, কশ্চিন কালেও না আপনার মতো কোনো ব্যক্তিকে আল্লাহ কি লাঞ্ছিত বঞ্চিত অপমানিত করবেন না। কারণ আপনার মধ্যে যে সমস্ত গুণাগুণ আছে, যে বৈশিষ্ট্য আছে, ওই বৈশিষ্ট্যের মানুষকে আল্লাহ কি করেন না, লাঞ্ছিত করেন না। খাদিজা আমাকে চাদর দিয়ে কম্বল দিয়ে রাখিয়া রাখো, চাদর দিয়ে ধরো, ধরলেন। বাইরের মধ্যে ঘরে আসলে সান্ত্বনা দিতেন, আর আমরা মহিলারা ঘরে গেলে কি আরো তেলে বেগুনে জ্বালাইয়া দে, তেলে বেগুনে কি করে জ্বালাইয়া দিতে। খাদিজার মতো মহিলা যদি হয়, অনেক পুরুষরা ঘরের মধ্যে যাওয়ার পরে কি পাবে, সান্ত্বনা পাবে। ওই খাদিজা ঘরের মধ্যে সান্ত্বনা দিতেন, উনিও চলে গেলেন নবুয়তের দশ নম্বর অথবা এগারো নম্বর বৎসরে উনিও দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেলেন। এরপরে খাজা আবু তালিব যিনি বাহিরে ছিলেন, ছায়াতলে উনি দিনের দাওয়াত দিতে, উনিও দুনিয়ার থেকে চলে গেলেন। এর জন্য ইতিহাসবিদরা ওই বৎসরের নাম রাখছে আমুল হুজন, আমুল হুজন। তায়েফে গেলেন, ওই যে জেল থেকে বাইর হইয়া তায়েফে গেলেন দাওয়াত দেওয়ার জন্য, মামার দেশ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা দুধমা মামার দেশে গেলেন দাওয়াত দেওয়ার জন্য। দাওয়াত গ্রহণ করা তো দূরের কথা, তারা ছোট বাচ্চাদের গেলে লাইয়া দিল, তারা আক্রমণ করলো, এমনকি পাথর নিক্ষেপ করতে করতে সারা শরীর জর্জরিত হয়ে গেল, বসন্তর মতো দাগ পড়ে রইল। রসুলের কি, যে রসুলের গায়ে মশা এবং মাছি বসা হারাম, কি মশা এবং মাছি বসা হারাম, ওই রসুলের গা বসন্তের গুটা হয়ে গেল, দাগ দাগ হয়ে গেল। যখন তায়েফ থেকে ফিরতে আসলেন, দাওয়াত গ্রহণ করলো না, মনে মনে মনক্ষুণ্ণ হয়ে গেলেন, আল্লাহ আমার কি কোনো সম্মান নাই? আল্লাহ বললেন, হাবিব আমি তোমাকে হাবিব বানাইছি, চিন্তার কোনো কারণ নাই, ডিপ্রেশনের কোনো কারণ নাই, আমি তোমাকে আমার কাছে টেনে নিয়ে আসবো। জিব্রাইলকে পাঠালেন, যাও জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার নবীর মনে কষ্ট লাগছে, কাফির বেঈমানেরা জেলেবন্দি করে রাখছে, সমালোচনা করতেছে, তায়েফে রক্তাক্ত করেছে, যাও আমার হাবিবকে আমার কাছে নিয়ে আসো, হাবিব চাষো তাড়াতাড়ি আসো আমার কাছে, আমার সামনাসামনি বসিয়া একবারে কাছাকাছি বসে তোমার মনের সব ব্যথা দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, মেরাজের আয়োজন করলেন। সুবহানাল্লাহ।
এটা হলো একটা কারণ, আরো কারণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই রজব মাস যেহেতু আসছে, রজব মাস আসছে, এই রজব মাসের একটা আমল কি? কি আমল বলছি আমি? দোয়া বেশি বেশি কি করা? এই মহিলারা খেয়াল করে শুনবেন, কোনো মহিলার যেন নামাজ না ছুটে, কোনো পুরুষের যেন বালেগ বালেগা পুরুষ মহিলার নামাজ যেন আজকে থেকে আর না ছুটে। আর পারলে নফল রোজা রাখবেন, আর এই দোয়া বেশি বেশি করবেন। কি দোয়া? আল্লাহুম্মা বারিক লানা, পড়েন সবাই বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, যেহেতু আমাদেরকে এক বছর পরে আবার রজব পাওয়ার তৌফিক দিয়েছো, এক বছর হায়াত দিয়েছো, আল্লাহ যেহেতু আমি রজব পাইলাম, ওই রজব মাসের মধ্যে আমার হায়াতের মধ্যে বরকত দান করো, শাবান মাসের হায়াতের মধ্যে বরকত দান করো, আল্লাহ রমজানুল মুবারক পর্যন্ত আমার হায়াতকে বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ। এজন্য এই দোয়াটা কি করবেন? বেশি বেশি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।